আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার সামনে যা দেখা যাচ্ছে এগুলো হলো কোর বিট। কোর বিট দেখেন, এগুলো কোর বিট, সব কোর বিট পাঁচ ইঞ্চি। এগুলো যা দেখা যাচ্ছে গোল্ডেন কালারের যা দেখা যাচ্ছে সবগুলোই গোল্ডেন কালারের অনেক আছে, কিন্তু কোয়ালিটি ডিফারেন্স আছে। সব গোল্ডেন কালারের কোয়ালিটি কিন্তু এক নয় গাইস, এটা আপনারা খেয়াল করবেন। সব গোল্ডেন কালারের কোয়ালিটি কিন্তু এক নয়, এক এক গোল্ডেন কালারের কোয়ালিটি এক এক রকম। এটা হলো সব পাঁচ ইঞ্চি গেল। আর এগুলো যারা ছোটো চাইছেন, ছোটো চাচ্ছেন যে এটা হলো দেড় ইঞ্চি না, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এখানে দেড় দুই তিন, এটা দেড় দুই তিন, এগুলো আমাদের কাছে আছে, চারও আছে। আবার এটা চেয়ে বড় চাইলে যে বড়গুলা পাঁচ ইঞ্চি, এ সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, ওগুলো গাইজ আমাদের কাছে আছে। এটা পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, বিল্ডিং নাম্বার একশো একুশ বাই তিন। আরও বিস্তারিত জানতে ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।